তে বন্ধুরা, আজকে আর একটা ইউনিক রেসিপি লইয়া আইলাম তোমাদের জন্য, কাঁঠালের আচার। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। একটা কাঁঠাল, কচি কাঁঠাল নিয়ে তার দানার অংশগুলো ফেলে দিয়ে মজির অংশটাও ফেলে দিলাম, দিয়ে টুমটুম করে কেটে নেব। মজির অংশটা ফেলে দিয়ে টুমটুম করে কেটে নিলাম। কেটে নিয়ে নুন হলুদ দিয়ে ওগুলো সিদ্ধ দিয়ে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুব ভালো একটা রেসিপি বন্ধুরা, অনেকদিন রেখে খেতে পারবেন। নুন হলুদ দিয়ে সিদ্ধ দিয়ে ওগুলি পতিকার মাঝে দিয়েছি, ওগুলো যাতে রসটা টেনে নেয়। তারপরে ভাজা মশলাটা রেডি করে নিলাম, তেঁতুলের কাঠটা রেডি করে নিলাম, তেঁতুলের কাঠটা ভিজিয়ে রেখে দিলাম বিচি সহ। তারপরে আমার কাঁঠালের রসগুলি টেনে নিয়েছি, তাতে লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে সম্পূর্ণ দিয়ে এখন মেখে নেব। মেখে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে ভাজা মশলাটা করে নেব। এখন গোটা জিরা, ধনিয়া, গুয়া মসুরি, দারচিনি, এলাচ, লবঙ্গ ওগুলি শুকনা খোলায় ভেজে নিলাম। শুকনা খোলায় আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। শিলজোড়া এগুলি বেটে নেব। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। ওগুলি শিলজোড়ার মধ্যে দিয়ে দিলাম। তেঁতুলের কাঠটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল দিয়ে, তাহলে সম্পূর্ণ তেঁতুলের কাঠটা বের হয়ে যাবে। শিলজোড়ায় ভাজা মশলাটা বেটে নেব। তো বন্ধুরা, আমার ভাজা মশলাটা বেটে নেওয়া হয়ে গিয়েছে, একটা প্লেটের মাঝে তুলে রাখলাম। তেঁতুলের কাঠটাও আমার সম্পূর্ণভাবে বের হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এই আচারটা বানাতে তেল লাগবে।
তেলের মধ্যে শুকনো শুকনো মরিচ দিয়ে দিলাম, পাঁচফোড়নও দিয়ে দিলাম, দিয়ে কাঁঠালটা ছেড়ে দিলাম। এই আচারটা বানাতে সম্পূর্ণ তেল দিয়ে ভেজে নিতে হবে। খুব ড্রাই করে শুকিয়ে নেব আচারগুলো। স্বাদ মতন নুন দিয়ে দিলাম। খুব সুন্দর লাগে এই আচারটা খেতে বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। স্বাদ মতো মিষ্টির জন্য চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তেঁতুলের কাঠটাও দিয়ে দিলাম। তেঁতুলের কাঠটা দিয়ে কম আছে ওগুলি ভালোটিকে ভেজে নেব তেলের মধ্যে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। আর আপনারা রেসিপিটা বানাবেন, বানাইয়ে দেখবেন কি দারুণ সুস্বাদ লাগে। এখন ভাজা মশলাটা দিয়ে দিলাম। আমার কাঁঠালের আচারটা প্রায় হয়ে গিয়েছে। এখন ভিনেগার দিয়ে দেব আচারগুলো যাতে অনেক দিন থাকে। আপনারা যদি ভিনেগার নাও থাকে লেবুর রস দিতে পারবেন, যে কোনো লেবুর রস দিয়ে বানাতে পারবেন। তো বন্ধুরা দেখেন আমার কাঁঠালের আচারগুলি সব হয়েছে, নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। কি দারুণ লোভনীয় হয়েছে বন্ধুরা। নামিয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে পরে বয়মের মধ্যে ঢুকিয়ে নেব। বয়মের ভিতরে ঢুকিয়ে অনেকদিন রেখে খাওয়া যাবে, রোদে দেওয়ার কোনো ঝামেলা নাই, যখন তখন বানিয়ে আচারটা খেতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনিতা কিচেনে অনেক অনেক স্বাগতম রইল। নমস্কার।